পাঁচশো বছরের পুরনো সোনায় ভরা জাহাজের সন্ধান মিলল মরুভূমির বালুর নিচে। বালি খুঁড়তেই ঝরে পড়তে লাগলো তাল তাল সোনা রূপোর টাকা। কোথায় এবং কোন দেশে সন্ধান মিলল এই সোনা আর রূপো ভর্তি জাহাজের? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নামিবিয়ার মরুভূমির বালির নিচে চাপা পড়ে থাকা এক বিস্ময়কর ঐতিহাসিক রহস্য উন্মোচিত হয়েছে। প্রায় পাঁচশত বছর আগে নিখোঁজ হওয়া পর্তুগিজ বাণিজ্যিক জাহাজ বোমজেসাস খুঁজে পাওয়া গেছে আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূলে। দু হাজার আট সালে নামিবিয়ার স্পের গ্যাবিট অঞ্চলে হীরার খনি খোঁড়ার সময় শ্রমিকরা প্রথমে কাঠ ও ধাতুর কিছুটা টুকরো দেখতে পান। প্রথমে সেটিকে সাধারণ ধ্বংসাবশেষ ভেবে ফেলে রাখা হলেও পরে প্রত্নতত্ত্ববিদদের পরীক্ষা নিরীক্ষায় জানা যায় এটি আসলে পনেরোশো তেত্রিশ সালে ভারতে যাওয়ার পথে নিখোঁজ হওয়া পর্তুগিজ জাহাজ বোমজেসাস। বিশ্ব ইতিহাসের এক জাহাজটির নাম প্রথম উঠে আসে ষোলো শতকের পর্তুগিজ বাণিজ্যিক অভিযানের নথিতে। ধারণা করা হয় এটি ঝড়ে পড়ে দক্ষিণ আটলান্টিক ডুবে যায় এবং তারপর থেকেই হারিয়ে যায় এর খোঁজ। নামিবিয়ার মরুভূমির শুষ্ক আবহাওয়ায় জাহাজটির কাঠ, দড়ি, কাপড় সহ অধিকাংশ অংশকে প্রায় অক্ষত রেখেছে। প্রত্নতত্ত্ববিদদের মতে এত পুরনো কোনো জাহাজ এত ভালো অবস্থায় পৃথিবীর কোথাও পাওয়া যায়নি। মরুভূমি ও সমুদ্রের সংযোগস্থলে এলাকায় লবণাক্ত ও শুষ্ক বায়ুর মিশ্রণে জাহাজটির কাঠামো দীর্ঘদিন টিকে থাকে, যা গবেষকদের বিস্মিত করেছে। খনন কাজ সম্পন্ন হলে দেখা যায় জাহাজটির ভেতরে রয়েছে প্রাচীন ধন সম্পদের আগার। প্রত্নতত্ত্ববিদরা সেখানে আবিষ্কার করেন দু হাজারেরও বেশি স্বর্ণমুদ্রা, হাতির দাঁত ও তামার পাত, তলোয়ার ও কামানের গোলা, প্রাচীন নেভিগেশন যন্ত্রপাতি ও জাহাজের নকশা। এই আবিষ্কার ইতিহাসবিদদের মতে আফ্রিকার উপকূলে পাওয়া সবথেকে সমৃদ্ধ সামুদ্রিক প্রত্নতত্ত্বভিত্তিক আবিষ্কার। ইউনেস্কোর নীতিমালা অনুযায়ী নামিবিয়া সরকার এই জাহাজটির পূর্ণ অধিকার পেয়েছে। ইতিহাসবিদরা এটিকে শান্তিপূর্ণ ঐতিহাসিক সংরক্ষণের বিরল উদাহরণ হিসাবে বিবেচনা করছেন। বর্তমানে নামিবিয়া সরকার আরাঞ্জেমুন্ড শহরের একটি মুদ্রা জাদুঘর নির্মাণে পরিকল্পনা করছে। সেখানে প্রদর্শিত হবে বোমজেসাস থেকে উদ্ধার করা স্বর্ণমুদ্রা, অস্ত্রসহ সামুদ্রিক সরঞ্জাম। প্রায় পাঁচশো বছর ধরে বালির নিচে লুকিয়ে থাকা এই জাহাজের আবিষ্কার বিশ্ব সামুদ্রিক ইতিহাসে নতুন অধ্যায় যোগ করেছে। গবেষকদের মতে এটি কেবল একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং ইউরোপ ও এশিয়ার মধ্যকার প্রাচীন বাণিজ্যিক পথের এক জীবন্ত সাক্ষ্য। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.